পশ্চিমবঙ্গের মানুষ কিন্তু সত্যি এবার জানতে চায়, পশ্চিমবঙ্গের মানুষ কিন্তু সত্যিই এবার জবাব চায়। মমতা অভিষেকের সঙ্গে থাকলে তবেই যেন কাউকে তার প্রাপ্য সম্মান দেওয়া হবে, আর বাকিরা সব এলেবেলে, এটা কেন হবে? এর উত্তর কিন্তু জানতে চায় পশ্চিমবঙ্গবাসী। আপনারা দেখছেন নিউজ নির্ভীক আর আমি Jakir Hossain Saikh. হ্যাঁ, মুখে বলা হবে আমরা গণতন্ত্রের পূজারী, আমরা সততার প্রতীক। মানুষ কিন্তু সত্যিই এবার এসবের জবাব চায়, এসবের উত্তর জানতে চায় যে যা বলা হয় কাজে তা দেখানো হয় না কেন? কারণ মানুষ দেখছে ফুরফুরা শরীফের পীরজাদা হয়ে এবং বিধানসভার নির্বাচিত সম্মানীয় বিধায়ক হয়ে কোনো এক থানার বেঞ্চে শুয়ে থাকতে হয় নওশাদ সিদ্দিকীকে, বুকে যন্ত্রণা নিয়ে কাতরাতে হয় নওশাদ সিদ্দিকীকে, কাতরাতে হয় কামরুজ্জামানকে। মাওলানা মোহাম্মদ কামরুজ্জামান সারা বাংলা সংখ্যালঘু যুব ফেডারেশনের নেতা, তাকেও হেনস্থা হতে হয়, চরম হেনস্থার শিকার হতে হয়। মমতার পুলিশ তার বুকে নাকি ঘুষি মেরেছে বলে অভিযোগ। এটা কি নওশাদ সিদ্দিকীর প্রাপ্য ছিল? তার জন্যে কি এটাই প্রাপ্য? একে তো নাম নওশাদ, তার উপর আবার নামের পাশে সিদ্দিকী, এজন্যেই হয়তো বা এজন্যেই বীরভূমের অনুব্রত মণ্ডল, দিদির কাছে যিনি আদরের ভাই কেষ্ট, সেই কেষ্টমণ্ডলের কাছে যাচ্ছে তাই ভাষায় গালিগালাজ খাওয়া মমতার পুলিশ যেন নওশাদ সিদ্দিকীদের উপর, কামরুজ্জামানদের উপর, আরও সব মুসলিম নেতৃত্বের উপর দিয়েই তাদের পুরনো রাগটা পুষিয়ে নিল। বারে, পুরনো রাগটা পুষিয়ে নেওয়ার এ সুযোগ যেন আর আসবে না। গালাগালি করেছেন অনুব্রত মণ্ডল, কেষ্ট মণ্ডল, কিন্তু তার প্রতিশোধ নিতে হবে নওশাদ সিদ্দিকীর উপরে, কামরুজ্জামানের উপরে। শুধু কি নওশাদ সিদ্দিকী, যেটা বললাম সারা বাংলা সংখ্যালঘু যুব ফেডারেশনের নেতা মাওলানা মোহাম্মদ কামরুজ্জামান সহ গতকাল কেন্দ্রের বিজেপি সরকারের আনা সংশোধিত ওয়াকফ আইন 2025-এর বিরুদ্ধে যত মুসলিম নেতা আন্দোলনে নেমেছেন প্রত্যেকেরই হেনস্থার শেষ নেই, চরম হেনস্থা হতে হয়েছে। পুলিশ দিয়ে মারধর, গ্রেপ্তার, মানে চরম হেনস্থা যাকে বলে। অথচ আন্দোলনটা কিন্তু রাজ্য সরকারের বিরুদ্ধে ছিল না। আন্দোলনটা ওই ধর্না 20 থেকে 27শে আগস্ট পর্যন্ত মেট্রো চ্যানেলে যে ধর্না মঞ্চ, সেই যে ধর্না, সেখানে যাদের বিরুদ্ধে ধর্না সেটা কিন্তু তৃণমূলের বিরুদ্ধে নয়, মমতা অভিষেকের সরকারের বিরুদ্ধে নয়, রাজ্য সরকারের বিরুদ্ধে নয়, সেটা একেবারে আক্ষরিক অর্থেই বিজেপির বিরুদ্ধে, কেন্দ্র সরকারের বিরুদ্ধে, অমিত শাহের সরকারের বিরুদ্ধে, নরেন্দ্র মোদী সরকারের বিরুদ্ধে। তাদের বিরুদ্ধে আন্দোলন করতে গেলে, ধর্না দিতে গেলেও এখন গায়ে ফোসকা পড়ছে এই মমতা আর অভিষেকের। পশ্চিমবঙ্গের মুসলমানরা বুঝতে পারছে কিনা জানি না, কিন্তু মমতা অভিষেকের পক্ষ থেকে এই বার্তাটা অনেকদিন থেকেই দেয়া হচ্ছে যে মুসলমান হলেই তাদের মমতা অভিষেকের সাথে থাকতে হবে, বাধ্যতামূলকভাবে থাকতে হবে। অভিষেক মমতার পাশে না থাকলে, অভিষেক মমতার সঙ্গে না থাকলেই পরিণতি হবে এই রকম নওশাদ সিদ্দিকীদের মতো। দেখেননি ওয়াকফ নিয়ে মুসলিমদের ব্রিগেড সমাবেশটা পর্যন্ত ষড়যন্ত্র করে একেবারে বন্ধ করে দেয়া হলো। বলা হলো ওসব দিল্লি গিয়ে করো, এখানে ওসব চলবে না। মনে নেই? আচ্ছা, মুসলিমদের তো নিজস্ব কিছু দাবি থাকতেই পারে। যেসব মুসলিম সরাসরি তৃণমূল করে তাদেরও তো নিজস্ব কিছু কথা, নিজস্ব কিছু অভাব অভিযোগ, দাবি দাওয়া থাকতেই পারে, থাকতে পারে না? এনআরসির কথা, সিএর কথা, ওয়াকফ আইনের কথা, ওবিসির কথা, এসআইআর এর কথা, চাকরির কথা, কর্মসংস্থানের কথা, মুসলিমদের কিছু কথা তো মুসলিমদেরই বলতে হবে, নাকি অন্য কেউ বলে দেবে? মায়ের থেকে কি মাসির দরদ বেশি হতে পারে? নাকি মুসলিমদের নিজস্ব কোনো কথা মুসলিমদের বলতে না দিয়ে সব কথা, সব দাবি দাওয়া পূরণ করছেন যেন এমন একটা বার্তা ছড়িয়ে দেওয়া হচ্ছে, সব কথাই যেন শুধু মমতাই বলবেন মুসলিমদের হয়ে, অভিষেক বলবেন মুসলিমদের হয়ে, এটা কি হয় সম্ভব? একদিকে বিজেপির জুজু দেখিয়ে মুসলিমদের ভীত সন্ত্রস্ত করে তোলা হচ্ছে, অন্যদিকে কেন্দ্রে বিজেপি সরকারকে ক্ষমতাচ্যুত করার ক্ষেত্রে সংসদে মুসলিমদের বিরুদ্ধে যাবতীয় বিল আনার ক্ষেত্রে যে কোনো বিল পাশ করার সময় চূড়ান্তভাবে নিষ্ক্রিয় থাকা হচ্ছে তৃণমূলের পক্ষ থেকে। সাংসদরা সেখানে অনুপস্থিত থাকেন বেশিরভাগ ক্ষেত্রে। এখন নওশাদ সিদ্দিকীরা মমতার তৃণমূলের, অভিষেকের তৃণমূলের এই মেকি সংখ্যালঘু প্রেমের মুখোশ খুলে দিচ্ছেন বলেই কি তাদের উপর এই আক্রমণ, কামরুজ্জামানদের উপর এই আক্রমণ? এই বিষয়ে সত্যিই আপনাদের কি মনে হয়? দয়া করে অবশ্যই মন্তব্য করে জানান। তবে আমাদের মনে হয় নওশাদ সিদ্দিকীর এই পরিণতি বা কামরুজ্জামান সহ মুসলিম নেতাদের এই চরম হেনস্থা আসলে বিজেপির জুজু দেখিয়ে মুসলিম বুকে ভয় ধরানোর মতো মমতা অভিষেকের আরও একটা বার্তা, কিন্তু যে বার্তায় বলতে চাওয়া যে পশ্চিমবঙ্গে যতক্ষণ পর্যন্ত তৃণমূল কংগ্রেস ক্ষমতায় থাকবে ততক্ষণ পর্যন্ত মুসলিমদের সমস্ত নিজস্বতা, সমস্ত স্বাধীনতা, সমস্ত স্বকীয়তা বিসর্জন দিয়ে মমতা আর অভিষেকের আনুগত্য করে যেতে হবে। কাদের? মুসলিমদের। করছেও অনেকে। এটা 100% বাধ্যতামূলক, তা না হলে পরিণতি হবে ওই নওশাদ সিদ্দিকীদের মতো, কামরুজ্জামানদের মতো। শেষে বলবো, পশ্চিমবঙ্গের মুসলিমদের নিজস্ব দাবি দেওয়া ছিল, মুসলিমদের নিজস্ব দাবি দেওয়া আছে, মুসলিমদের নিজস্ব দাবি দেওয়া থাকবে। এবং পশ্চিমবঙ্গের মুসলিমরা তাদের নিজস্ব অভাব অভিযোগ দাবি দাওয়ার ভিত্তিতে স্বাধীনভাবে যে কোনো শান্তিপূর্ণ আন্দোলন করতে হকদার। এটা মুসলিমদের সাংবিধানিক অধিকারও বটে।
তাই সেরকম কোনো আন্দোলন করতে গেলে মুসলিমদের হেনস্থা করা বন্ধ হোক, মুসলিমদের চরম হেনস্থা করা বন্ধ হোক, অপমান করা বন্ধ হোক, তাদের উপর লাঠি চালানো বন্ধ হোক। আর আন্দোলন করতে যাওয়ার ফলে কাউকে গ্রেপ্তার করা হয়ে থাকলে অবিলম্বে তাদের মুক্তি দেওয়া হোক সকলকে বিনা শর্তে। এই দাবিটা কিন্তু থাকবে। আসার কথা আজকে একেবারে আপডেট খবর হচ্ছে, নওশাদ সিদ্দিকী, মোহাম্মদ কামরুজ্জামান সহ যারা গ্রেপ্তার হয়েছিলেন, আটক হয়েছিলেন, তাদের প্রত্যেকের জামিনে তারা মুক্তি পেয়েছেন। কিন্তু কেসের অনেকগুলো ধারা দেয়া হয়েছে, এটুকু আমরা জানতে পেরেছি। আর শিয়ালদার ঘটনা নিয়ে, যেখানে ওই কারমাইকেল ছাত্রাবাসের যেসব ছাত্রদের শিয়ালদায় নন বেঙ্গলিরা, মানে অন্য রাজ্যে তো হয় সেগুলো না হলে শোনা, কিন্তু আমাদের রাজ্যে কলকাতার বুকে এখন, এর আগে সেই দুর্গাপুরে হলো, এখন একেবারে কলকাতার বুকে শিয়ালদায় নন বেঙ্গলিরা বাঙালিদের ছাত্রদের, কারমাইকেলের হোস্টেলের ছাত্রদের, কলকাতা বিশ্ববিদ্যালয়ের পড়ুয়াদের তারা বাঙালি বলে, বাংলাদেশি বলে তাদেরকে মারছে। কি অবস্থায় আমরা বসবাস করছি খালি চিন্তা করুন। তো এগুলো জানার জন্যে চোখ রাখতে হবে আমাদের গুরুত্বপূর্ণ প্রতিবেদনে, চোখ রাখতে হবে, চোখ রাখতে হবে নিউজ নির্ভীকে। বলবো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন আর সাবধানে থাকুন। শেষ করছি।